জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালের ডিগ্রি প্রাইভেট কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি আজ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে সেই বিজ্ঞপ্তি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে সেই বিষয়ে তোমরা জানতে পারবে। তো চলো বিজ্ঞপ্তিটি আমরা প্রথমে দেখে নেই। এটা হচ্ছে তোমাদের 2024 সালের ভর্তির বিজ্ঞপ্তি। এই ভর্তির যে আবেদন সেটি কিন্তু শুরু হবে আগামী 26 ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল থেকেই বিকাল 4টা থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর 16 মার্চ 2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এবং আবেদন ফি হচ্ছে তোমার 300 টাকা। অবশ্যই তোমার কলেজে, যে কলেজে অ্যাপ্লাই করবে সেই কলেজে তোমাকে জমা দিতে হবে। এর সাথে রেজিস্ট্রেশন ফিজ রয়েছে 485 টাকা। এটা যদিও প্রত্যেকটা কলেজে, মানে এই যে অ্যাপ্লাইটা, এই অ্যাপ্লাইয়ের সাথেই কিন্তু তোমার ভর্তি হওয়া যায়। এখানে তোমার কোনো মেধা তালিকা প্রকাশ হয় না, সেই বিষয়ে তোমরা জানো। সো যারা অ্যাপ্লাই করবে প্রত্যেকেই যে কলেজে অ্যাপ্লাই করবে সেই কলেজেই ভর্তি হবে। এবং দেখতেই পারছো যে ভর্তির যে ফিজ রয়েছে সেই টাকাটা তোমার কলেজ থেকে জেনে নিতে হবে। কলেজ কর্তৃপক্ষ তোমাকে বলে দিবে যে কত টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবে। এরপর দেখো আবেদন করার ন্যূনতম যোগ্যতাটা উল্লেখ করেছে। বলেছে যে বাংলাদেশ স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে 2022 সাল বা তৎপূর্বে এইচএসসি ও সমমান পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 2.0 অথবা সনাতন পদ্ধতিতে ন্যূনতম 40% নম্বর, তৎসংশ্লিষ্ট এসএসসি ও সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.0 অথবা সনাতন পদ্ধতিতে 40% নম্বর প্রয়োজন হবে। এবং 2024 সালের তোমরা প্রাইভেট কোর্সগুলোতে যেমন বিএ, বিএসএস, বিবিএস এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবে। ও লেভেল, এ লেভেল শিক্ষার্থীদের জন্য আলাদা যোগ্যতা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়াও আরও বেশ কয়েকটা শর্ত এখানে উল্লেখ করে দিয়েছে। এরপর আমরা একটু বিস্তারিত অংশটা পড়বো যে এখানে কিভাবে তোমাদের রেজিস্ট্রেশনের নিয়ম, এখানে যদিও এই রেজিস্ট্রেশনগুলো কলেজ কর্তৃপক্ষ করবে। এরপরে আবেদন কিভাবে করতে হবে সেই নিয়ে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এরপরে টাইম যে টেবিলটা রয়েছে সেটি যদি দেখি তাহলে 26/2/2025 তারিখ থেকে অ্যাপ্লাইটা শুরু, আর আগামী 16/3/2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। যাদের ওই যে তোমার পাশের সনের যোগ্যতা মিলিয়ে না, তারা কিন্তু এখানে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবে, তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় সুযোগটা রেখেছে। এরপরে আবেদন ফিজ হচ্ছে 300 টাকা, রেজিস্ট্রেশন ফিজ হচ্ছে 485 টাকা। অনেকেই বলতে পারো যে ভাইয়া সরকারি কলেজে কি এই ডিগ্রি প্রাইভেট কোর্সে ভর্তি হওয়া যায় কিনা? হ্যাঁ, কিছু নির্বাচিত কলেজ রয়েছে যেগুলোতে প্রাইভেট কোর্সে ভর্তি হওয়া যায় সরকারি কলেজগুলোতেও, তবে বেশিরভাগ বেসরকারি কলেজেই এই প্রাইভেট কোর্সটা চালু রয়েছে। যে কলেজগুলোতে তোমার প্রাইভেট কোর্সটা চালু আছে সেই কলেজগুলোর তালিকা তুমি দেখতে পারবে। এটা নিয়ে টেনশন করো না, যখন অ্যাপ্লাই করবে তখন তোমার পছন্দ অনুযায়ী তোমরা তোমাদের আবেদন করে নিতে পারবে। তো এই হচ্ছে পুরো বিজ্ঞপ্তি। আর বিজ্ঞপ্তিতে আরও বেশ কয়েকটা বিষয় রয়েছে, যেমন তোমার কি কি সাবজেক্ট তুমি নিতে পারবে, তারপর আর অন্যান্য বিষয়গুলো তোমরা একটু চাইলে দেখে নিতে পারো। এখানে দেখো কলেজের নামগুলো উল্লেখ করে দিয়েছে। প্রথমেই দেখো একটা সরকারি কলেজ রয়েছে, সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ বাগেরহাট, তারপরে সাতক্ষীরা সরকারি কলেজ, মানে প্রত্যেক প্রায় ম্যাক্সিমামই সরকারি কলেজে তোমার এই প্রাইভেট কোর্সটা চালু আছে। এই নির্বাচিত কলেজগুলোতে প্রাইভেট কোর্সগুলো চালু আছে সেই বিষয়টি উল্লেখ করেছে। মোট 92টা কলেজে এই তোমার প্রাইভেট কোর্সে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তো মোটামুটি এটাই ছিল ভর্তির বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ।